চিন্তা করো, দেখো।
কি পরিমাণ গরম পড়ছে। Khuki আপু আর ভাবির জন্য ওয়েট করতে পারতেছে না, কারণ এত মজার খাবার সামনে রেখে।
এটা তো আমি আনছিলাম মনে হয়।
আমি আনছি, রাখছিলাম তুমি।
তো তুমি হ্যাপির সাথে যাও, মানু নিয়ে যাও। গতকালকে অসুস্থতার কারণে আর কিছুই করতে পারিনি, আর্লি শুয়ে গেছিলাম, সেজন্য একটু কাজ জমে আছে। এখন সব ক্লিন করব, আর প্লেটগুলো রিন্স করে জাস্ট ডিশ ওয়াশারে দিয়ে দিব। এগুলো ওয়াশ হয়ে গেছে। একদম ক্লিন হয়ে গেছে। আমার কাছে আসলে ডিশওয়াশের ক্লিনটা বেশি ভালো লাগে, একদম ঝকঝকা, কোনো আঠালো থাকে না। বোনরা স্কুলে চলে গেলে একা হয়ে যায়, কি আর করার, টিভি দেখতেছে আর আমি তো কাজ করতেছি। মাশাআল্লাহ এমনিতে লক্ষ্মী আছে। ব্রেকফাস্ট করাই দিছি, কয়েকটা চিপস দিয়ে দিছি, মন চাইলে খাবে, নাহলে কিন্তু জ্বালাবে, একটু পরে পরেই ডাকবে। আর খাবার সামনে থাকলে এটা সেটা, তাহলে ব্যস্ত থাকে। ইস্যু হাই, কি নেশা টিভির। আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে পরোটা, ডিম, তারপর কদু দিয়ে কিন্তু পরোটা খুবই মজা হয়। আর ছিলকা ভাজিটাও আছে, এটা দিয়ে খাবো, কারণ গত রাতে আমি খাইনি, মানে গতকালকে আর কি এগুলো খাইনি। সো হ্যাপিদেরকে দিছি, আর রফির পাপা খাইছে। একটা আপু কমেন্ট করছেন এটা কালো হয়ে গেছে, ক্লিন হয় না। আসলে এটা ক্লিন হয় না, এই যে অল্প একটু জায়গায় ইউজ হয় যে, বাকিটাতে তেল পড়ে আস্তে আস্তে এরকম হয়ে যায়। সো আমি আসলে সুযোগ পাচ্ছি না, ছোট একটা আনতে হবে। আর এটা হচ্ছে যত পুরান হয় না তত ভাজাটা সুন্দর হয়, নতুন অবস্থাতে কেন জানি ভাজাটা সুন্দর হয় না, সেজন্য এটা রাখা তাওয়াটা। আর এগুলো হচ্ছে ক্লিন হবেই না, আস্তে আস্তে এগুলো কালো হয়ে যায়। এটা সিম্পল, জাস্ট ইউজ হয় এইটুকু জায়গা, সেজন্য বাকিটা তো পুড়তে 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 এরকম হয়ে যায় আর কি। আর আমার কাছে তো ভালোই লাগে, এটা দিয়ে করতে খুবই ভালো লাগে। টাকা বাঁচানোর জন্য না, এগুলো তো আর বেশি দাম না, 10-15 পাউন্ড, চাইলেই আনা যায়, বাট কেন জানি এটাতে করতে ভালো লাগে আর কি। Breakfast ready. Radia, Rafi ওরা ব্রেড খেয়ে চলে গেছে স্কুলে, আর রফির পাপা স্কুলে দিয়ে আবার বাজারও করে নিয়ে আসছে, বিফ নিয়ে আসছে, এগুলো প্লাস্টিক।
আনছি, ওরে বাবা, কি কিউট লাগবে এটা পরাইলে। গরম যেহেতু, হাত কাটাই নিয়ে আসছে। আর এটা হচ্ছে ইশালের জন্য মর্নিংয়ে দেয় আর কি ব্রেকফাস্ট, কারণ সকালে সে অন্য কিছু খেতে চায় না। এই পরিজটা হইলে, ক্রিমি রাইস পুডিংটা হইলে খেয়ে ফেলে। আমারও ঝামেলা কম, কারণ ঘুম থেকে উঠে কোনো কিছু তৈরি করতেও ভালো লাগে না। রুফির প্রিয় কুকিজ। ওয়াল্লা, এটা কি? আচ্ছা, এটা রুফির পাপার ঠসা পড়ছে না। গ্লু। ইশালকে মিল্কটা দেই, দুই হয়তো তিনে চলে যাবো ইনশাল্লাহ সুন, এক বছর পর। জুতা কার? রুফির জন্য। তার কত কিছু মনে থাকে। গতকালকে কিন্তু এত বাজার করছি, তারপর আজকে আবার এগুলো করতে হয়েছে। বাজার করা শেষ হয় না। এখন আবার গুছাবো, কাজেরও শেষ নেই। কেমন গরম পড়ছে?
বেশি গরম।
দেশের গরম না? আমাদের আজকে 32 degree highest.
34।
34?
34 হওয়ার সম্ভাবনা আছে।
ও মা গো। এই যে ইশাল, হ্যাঁ, গরম, গরমে শেষ। কি গরম পড়ছে গো। ফ্যান রাখছি এখানে, এটাতে অবশ্য অনেক বাতাস আছে, পুরো রুম ঠান্ডা করে ফেলছে। কুলে আসবে। গরম হয়েছে তো কি হয়েছে, আমরা ঘুরতে চলে যাচ্ছি। আজকে সবাই মিলে একটা প্ল্যান করছি, শেয়ার করব। এটা কি?
It's like a kind of toy that Manha gave me.
তো আমাদের সাথে মানহা, তারপর জুথি, হ্যাপি সবাই জয়েন করতেছে। আজকে এক জায়গায় যাচ্ছি খেতে।
I want toy.
আশা করি ভালো লাগবে ব্লগটা, সবাই সাথেই থাকুন। আমাদের পরিটাও কিন্তু রেডি হয়ে গেছে। একটু মনে হয়েছে দাঁত উঠতেছে,
Because Juti invited Us. Jyoti invited us.
Jyoti invited us. আমরা ওয়েট করতেছি নুহাশ আমাদেরকে পিক করবে, কারণ রুফির যেহেতু ক্লাস আছে, রুফি যাচ্ছে না, রুফি ছাড়া সবাই যাচ্ছে। আমি জানি অনেকেই বলবেন কেন রুফিকে নিচ্ছি না, আসলে রুফির হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ও ক্লাসগুলা, সেজন্যই আর কি। আর ফ্যান চলতেছে ননস্টপ, এত গরম এত গরম, বাসায় আরো বেশি গরম, বাইরে হয়তো ভালো লাগবে।
It's very, very hot outside.
চলে আসছি আজকে বান্ধবীর রেস্টুরেন্টে। রাদিয়া, সবাই মিলে চলে আসছি। খাবার দেখলে তো সবার জিভে জল আসবে।
এটা হচ্ছে যে গরম পড়ছে,
এটা হচ্ছে ম্যাঙ্গো শেক মনে হয়,
হ্যাঁ ম্যাঙ্গো লাচ্ছি।
ম্যাঙ্গো লাচ্ছি।
এটা হচ্ছে ব্রেকফাস্ট আইটেম। আর এটাতে আবার তোমার ডালও আছে, মানে কেউ যদি ব্রেকফাস্টে চায়, কারণ এটা তো একদম মর্নিং থেকে খোলা থাকে। ডাল, একটা ডিম আর সাথে দুইটা পরোটা।
ওয়াও, আচ্ছা এটার প্রাইস কত জানো তুমি?
আর ওইখানে প্রাইস লিস্টটা তুমি সবটা দেখাই দিও, খাবারগুলো দেখার পর।
প্রাইস লিস্ট দেখে দিব। এটা স্যান্ডউইচ,
এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ, এটা হচ্ছে পানিনি, আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল এক সব স্যান্ডউইচ, আর এটা হচ্ছে chicken biryani with leg piece, এটা হচ্ছে চিকেন, তারপর হচ্ছে নুডলস, হ্যাঁ নুডলস ভেজিটেবল মানে মিক্সড আর কি, এটাও mixed pasta, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, দুইটা হচ্ছে চিকেন স্ট্রিপ।
নুডলস উইথ চিকেন, pasta, সবগুলা খাবার খুবই লোভনীয়, একদম হ্যান্ডমেড।
না না, চিকেন স্ট্রিপ আমি এখানে একটা এক্সট্রা রাখছি আর কি, ফ্রাইড রাইস আছে দেখা, এটা বাকি ওটা ওখানে দিয়ে দিব। এই নয়, এই দিলে বলবো এটা ডাবল পর্শন।
বাচ্চাদের জন্য চিকেন নাগেটস, Chips সবকিছুই আছে।
Yay!
রাদিয়া খুশি হয়ে গেছে।
দামটা এটা খুলে লাই।
হ্যাঁ আর তুমি প্রাইস লিস্ট হচ্ছে ওইখানে, সব প্রাইস লিস্ট পুরো দেখা দিও।
প্রাইস লিস্ট এখানে আছে, দেখে নিতে পারেন।
দাঁড়াও, মামুনি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
আমি কিছুক্ষণ রাখতেছি, সবাই দেখে নিতে পারেন। আর চলে আসতে পারেন গ্রিন স্ট্রিটে, কুইন্স মার্কেটে।
পরোটা কারণ আমার কাছে ক্যামেরাটা দিয়ে
চারটা আসতেছে, যেগুলো বাচ্চাদের খাবার।
বাচ্চাদের খাবার, বড়দের খাবার, সবার খাবারই আছে।
এটা একটু কাইটটা দিই না, তাহলে কিন্তু ভালো দেখা যায়।
হ্যাঁ আপু কাইটা দিলে বেটার হবে আপু, 3 পার্ট করে দিও তাহলে বেটার হবে।
চুলের অবস্থা।
এই শাল তোমাকে দেখি, আমাদের এখানে আজকে হচ্ছে এই বছরের পুরো ইউকের রেকর্ড ব্রেক করছে আজকে 33।
Hi. Hi.
হ্যাঁ,
<laughs> ইউরোপে অনেক গরম আজকে তো, ইউরোপের অনেকগুলো জায়গায় তো তোমার ইয়ে হইছে, বাসে আগুন লাগতেছে, কারণ এত পরিমাণ গরম পড়ছে। রাদিয়া, তোমাদের জন্য বার্গার, ওকে? বার্গার তোমরা খেতে পারবে।
দাদি, তুমি একটা বার্গারও খেতে পারো, চিকেন নাগেট, চিজ।
ওকে, খালামুনি গুলো হাফ হাফ করে দিবে, তাহলে ইজি হবে।
আমরা ওয়েট করতেছি ভাবির জন্য।
হ্যাঁ ভাবি, আপু বার্গার গুলো না হাফ হাফ করে দিও, কেটে দিও তাহলে।
আচ্ছা আপু করে দিব না, সমস্যা নেই।
আমাদের সাথে কিন্তু আলিজেরও আসছে, হেপি আপু আসছে, আর নোয়াস হচ্ছে খুকি আপুদেরকে নিয়ে আসছে, তারপর আমাদেরকে দিয়ে গেল, এখন ভাবিদেরকে।
দেখ আমার মেয়েও খাইতেছে।
ওয়াও ইশাল, তুমি লাইক করছো খালামুনির দোকানের খাবার? আপুর প্রতিটা রান্না খুবই মজা। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে নুডলস, তারপরে পাস্তা।
আজকে ইশাল পর্যন্ত আইস দিয়ে পানি খেতেছে, চিন্তা করো, দেখো।
ও বাবা রে, কি পরিমাণ গরম পড়ছে। ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল স্যান্ডউইচ, এটা পানিনি, এটা চিকেন স্যান্ডউইচ, আর এটা হচ্ছে ব্রেকফাস্ট, ডাল, ডিম, আর এটা তো পরোটা আছে। আর বাচ্চাদের জন্য বার্গার ও অর্ডার করা হয়েছে। আর এগুলো হচ্ছে র্যাপ, চিকেন র্যাপ।
আজকে হ্যাপি নাস্তার পর ব্রেকফাস্টের পরে কিচ্ছু খাইছে না, এত গরমে কিচ্ছু
আর আমি লোকেশনটাও দেখাই দিচ্ছি, আর প্রাইস লিস্ট হচ্ছে এটা RNS food.
Mommy, that's so cool. How does it feet?
আমি Location plus হচ্ছে ওদের প্রাইস লিস্ট সবকিছু দেখাই দিছি। আপনারা যারা কোনো পার্টির জন্য খাবার অর্ডার করতে চান বা যে কোনো প্রোগ্রামের জন্য খাবার অর্ডার করতে চান, আপনারা কিন্তু করতে পারবেন। আপু কিন্তু ক্যাটারিংও করে থাকেন। আপুর হাতের খাবার খুবই মজা, তো আপনারা বড় অ্যামাউন্টের খাবার অর্ডার করতে পারবেন।
জায়গাটা অনেক সুন্দর স্পেস আছে,
হ্যাঁ, আর এখানে কিন্তু বেশ ঠান্ডা, এত গরমের মধ্যেও বেশ ভালো লাগতেছে বাতাস।
অনেক ভালো লাগছে।
Alize, no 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 no. Radu Radu, এটা হচ্ছে সমোচা চাট। তোমরা মনে হয় সমোচা চাট খাও নাই না এর আগে?
না না,
এটা খুবই মজা। আজকে খুকি আপু সবগুলা ট্রাই করো, তুমি ট্রাই করা শুরু করো, দেখো কি আরো আসতেছে অবশ্য।
হ্যাপি খা, তুই খা একটু, আমাকে দে একটু।
সবাই মিলেমিশেই খাও।
Happy?
ইশাল, আমরা কি এখন মামির জন্য ওয়েট করতেছি?
আমি জাস্ট চিন্তা করতেছি আর কি কিছু
তুমি খাইতে
এটা তুমি খেতে পারবে না,
বাকি আছে।
পারবে না, এটা তুমি খাইতে পারবে না।
আর দরকার কি? না,
ঠিক আছে আপু, হয়ে যাবে।
কোনটা কোনটা নিয়ে মনে। It's okay, it's normal.
এটা দরকার ছিল বেশি।
আমরা আমাদের ভাবির জন্য ওয়েট করতেছি। কেমন আছেন সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ইশাল তুমিও খাচ্ছ? আর ইশালরা কিন্তু প্রথমবার মনে হয় আসছে।
না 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 না
মানে I guess ঠিক আছে। আচ্ছা ইয়া আছে কইছি আছে, সে একটু গরম হয়ে যায়, লাগলে নিবো পানি।
আমি বলছিলাম আম্মু নো
নো নো নো নো।
আর ইয়া করছে ফ্রাইড রাইস আরো আছে, ওটা শেষ হইলে আমি টপ আপ করে দিব না রে।
আছে, তোমার আরেকটু ওয়াটার বোতল আছে। খুকি আপু আর ভাবির জন্য ওয়েট করতে পারতেছে না, কারণ এত মজার খাবার সামনে রেখে।
না, আমার বান্ধবী জোর করতেছে, মানে ভাবির জন্য ওয়েট করতাম।
দেখছো আমি কিন্তু তোমাদের সবার আগে আসছি, বাট আমরা কিন্তু ওয়েট করতেছি।
বান্ধবী দেখো
আবার সব হিংসে হিংসে
গুলো হিংসা হয়।
আজকে আমার বান্ধবী নাই বলে। আলি ইশাল, ইশাল তুমি ঠিক আছো?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও বাবা রে।
Inside.
Raju এখানে এদিকে খাও, এদিকে খাও, এদিকে দাঁড়াও। হ্যাঁ শুরু করে দাও।
আসো, এই যে মান্না পাশছে, হ্যাঁ এখন হ্যাপি।
এই রাফান মান্না চলে আসছে, তোমার জন্য ওয়েট করতেছিলাম।
Thank you.
Rafan বসে যাও, তোমরা একে একে
চলে আসলাম শপে।
বার্গার দিয়ে শুরু করো, ওদেরকে বার্গার দিয়ে শুরু করে দাও।
বাচ্চারা এখানে বহাই দাও সব এই পাশে
এই তোমরা বাচ্চারা ওইদিকে চলে যাও, আন্টির কাছে চলে যাও।
একটা আসো তোমরা এখানে বসো, একটা
তোমরা পাশে আসো।
নুহাস কি পার্ক করে ইয়াগুলো নামাই দিয়ে আসছে নুহাস?
হ্যাঁ এরা যেটা খাইতেছে হেরা দিও।
বউ তুমি বউ
এই ওইদিকে কিছু হইছে, হ্যাঁ গো কিছু হইছে, হ্যাঁ গো ওইদিকে
খুকি আপু হেরা এখানে জিসাপুর সাথে ক্লোজ করে দাও, তাহলে ডরাইতো না।
না, ওইদিকে কেউ নাই তো, ওইদিকে কেউ নাই তো।
তাই
What are these like? I can't take
আমরা লাকি আপুকে অনেক মিস করতেছি।
লাকি আপু থাকলে স্যুপ বানাইতাম।
ফুচকা গুলা সবাই দিয়ে দিও, তাহলে নরম থাকতো না।
হ্যাঁ আগে ফুচকা খাইলো স্টার্টার। লাকি আপু থাকলে আজকে স্যুপ বানাইতাম।
আমাদের বাচ্চা পার্টিও কিন্তু এখানে আছে।
যে মজা।
জিসাপু বলতেছে যে মজা,
এক পারাটা রোল।
সব বাচ্চারা খাচ্ছে। তোমরা একটা একটা ফিনিশ করে দেন ওয়ান বাই ওয়ান, ওকে?
এই আসছে।
What's making?
হ্যাঁ নুহাস রে ফাইনালি পাওয়া গেছে।
ইয়ে শেষ না,
সবাই কিন্তু খাচ্ছে যে যার মতো। রিভিউ দিতে থাকো।
অনেক মজা।
নুহাসও চলে আসছে। এই নুহাস নো ড্রিঙ্ক।
No, no.
ও আলিজের বইতাম।
এটা একটু এই পাশে নিয়ে পড়ে, ইলেকট্রিক লাইন তো ডর লাগে।
ওকে এদিক দিয়ে বসাই দাও।
Hey.
তো ভালো
খাও।
হ্যাঁ খাও খাও।
No, we don't have money.
এখন জায়গাটা ভালো। এটা রিমি আপু ইনস্ট্যান্ট বানাইছে ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে।
নস খাও। যাও, তুমি আজকে বেশি ডিউটি ভালো আছিল না এনে বো।
<laughs>
55 দিয়ে 25 দিয়ে দাও, পরে হয় চালাইতেছে। 55 দাও। We don't have change. বাটি আলাদা বাটিতে মোটা।
দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে। সবাই অনেক এনজয় করতেছে।
চামচ দাও তো সেগুলো কতটুকু?
খাওয়া আস্তে আস্তে খেতে থাকো।
এটা এগ স্যান্ডউইচ, এটা চিকেন স্যান্ডউইচ। আরো কাটতাম এটি।
থাক, দরকার নাই, আমি ওটা খাবো না, কুকে পড়ে খাইছে।
তোমরা কামড়াই খাও।
ওকে
আচ্ছা এই নাও, এক পিস কাটা চামচ দাও। এটা খাই রাইস চিকেন বিরিয়ানি।
নাগেট দিতেছে, এটা মনে হচ্ছে নাগেট বাঁচতেছে।
হ্যাঁ না, আরে এটাই শেষ করলি না খাও।
হ্যাঁ কি অবস্থা মা?
খাচ্ছি, সমস্যা নেই।
দুই চারটা দাও। পাস্তা নুডলস ট্রাই করো, নুডলস অনেক ভালো লাগে।
একটা বাটি দিয়ে দাও।
বাচ্চারা নুডলস লাইক করে।
গরম গরম যখন থাকে তখন আরো মজা থাকে।
I still like
হেতি হেতি সাউন্ড খাইতেছে, ফুচকা ছাড়া কিছু
এটা খাও, পাস্তাটা খাও, যে মজা পাস্তা।
এটা দিতেছে, এটা খাই দিতে
না খাও তুমি, সমস্যা নেই।
এতে থাকলে এখন ব্রেড পান হইলে
নিয়ে খাও না, দিয়ে দাও।
হ্যাঁ নিয়ে
যারা ইউকেতে আছেন, মানে লন্ডনে থাকেন, কুইন্স মার্কেটে তো সবাই আসেন, একবার রিমির দোকানে চলে আসবেন, খেয়ে যাবেন। ইস, তার হাসিটার মতোই খাবারগুলা ছিল, বুঝছিস?
না বন্ধু,
সবগুলা খাবার তোর হাসির মতো ছিল।
নেন ভাবিলাম ঠান্ডা আছে রাইস রাইস
বামে।
If she's
Alize Alize
queen's মার্কেটে আসলে অবশ্যই অবশ্যই আসবেন সবাই।
আলিজে নতুন বার্গার
রিমি কিন্তু সব হাতে বানায়, বাসা থেকে সব বানাই নিয়ে আসে, সেজন্য অনেক বেশি মজা থাকে। আর যারা স্টুডেন্ট বাসায় মানে অত কিছু করে খেতে পারেন না, রিমির দোকানে চলে আসবেন। বাচ্চাগুলো সবগুলা এনজয় করছে, খাওয়া দাওয়া করছে,
নো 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 মানা মানা আবার কিন্তু বাবা আলিজের সাথে প্লে করিও না, আলিজের সাথে, আলিজে ভেরি দুষ্ট।
ভাবিও আসছে।
আলিজে
এখানেই থাকো, একসাথে থাকো সবাই।
Mommy, who's hard to take care?
Alize.
No, in our family.
Tiramisu pudding টুডিং ইত্যাদি সব
Don't know.
Is Isha.
নুডলসটা খাইছিলেন নি আপনারা? এই নুডলসটা অনেক যায়।
Spicy noodles. দেখতেই মজা।
এটার মধ্যে চিকেন নুডলস, চিকেনও দেই।
ও
তাই গরমের মধ্যে আমারও চিকেন
মাম্মিকে দেখে ফেলছে, দেখে ফেলছে মাম্মিকে। ড্রেস ভরে কি করছো?
আরো কিছু তো আছে, বানাইতেছি না সময়ের অভাবে।
আমরা কিন্তু খেয়ে দিয়ে সব সাবার
আরো কিছু আছে।
না, এত মজা করে খাইছি।
করে ফেলছি।
তোমার এই রোলটা খাইছি, তারপর এটা খাইলাম।
শিবলু পেটিসটা না দিতে চাইলা।
খাওয়া দাওয়ার পর বসে আড্ডা মারতেছি সবাই, বাচ্চারা খেলতেছে।
হ্যাঁ, আজকে স্লাম পাড়াটা, আজকে স্লাম পাড়াটা
এই ঈশান,
ঠিক গাছ আছে।
পাতায় পাতায় জিজ্ঞেস করিস।
এরপরে জানি আপনি স্টেশনের এই বরাবর যত সবুজ ডিপে ধরে চুপকা ধরে রইছে। একটা যায় না করে একদিন।
আপনি যে খেলা দেখাইছে, আপনি তো খুকি যে খেলা দেখাইছেন ভয় লাগে।
হ্যাঁ
হ্যাঁ আমিও নামি না, মোবাইল চুরির পর থেকে আপনি স্টেশন দেখলে ভয় লাগে। কিরে আইস দিয়ে পানি, এটা তো আমিও নামছিলাম মনে হয়।
আমি আনছি, রাখছিলা তুমি।
মোহনা নিতে
আমি অর্ধেক খাই আসছি।
আবু আবু আসো বেবি আসো।
মা গো মা, কি রোদ ইয়া দিছো হয়ে লাগে দিক থেকে। এদিকে।
দেখছো, খাওয়াই সহজ, নাহলে সবকিছুই কঠিন।
পারাও কঠিন।
পারা আরো বেশি কঠিন।
গরম ছোট শরীর
না, আর সবাই যে পারছে, জুতিও তো পারছে।
ও কালকা পারছি আমি, কালকা রেডি হয়ে গিয়ে পারছি, আমার গরমে গেছি। এই নাও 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 নাও।
এটা কোন শুভ শুভ বাচ্চা?
তা বলো লোন লাগবে, এমনি লইলে শেষ হতো না। ব্যাগে বল দেম টেবিলের উপর রাখাইছিলাম
ও বেশি করে তো নেওয়া যাইতেছে না।
তাহলে বলটা বের করে আনতে হইব।
আমি টেবিল।
কতগুলো নিয়ে আসছে, এগুলো হচ্ছে সব রিমির কাছে। আচার এতই মজা লাগছে,
পুরা লন্ডনে সবাইকে দিতে হবে এখন, মজা করে বানায়া।
এটাই বলতেছে, আমার তো ভয়ই লাগতেছে।
আমরা স্টল দিয়ে বসে যাবো আর কি।
আল্লাহ নি আমার মান সম্মান রাখে।
কি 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 মাম্মি একটু কাজ করতে পারো?
টটো এত গরম পড়ছে,
Ready guys, ready ready, 1 2 3, এখানে দেখাও।
দেখ আমি মনে হয় বুঝেই বল ফেলছি, কারণ আহারে কিরে
গরম না,
গরম তো নষ্ট হয়ে গেল।
গরমে লেতলেতে হয়ে যেত।
নষ্ট না, লেতলেত আর কি। আচারের
পাঁচফোড়ন দিলাম না, কিছু দিলাম না, তুই আসার হয়ে গেলি।
খুকি ওটো
এটা একটু বেশি বেশি হয়ে গেল না?
না দেখো স্মেল নাও,
এটা টক না, টক না, তার জন্য
জেলি জেলি একটা ভাব আছে।
খাইলাও তুমি। আনো
খিদা নাই গো জুথি, এখন গরু দিলে গরু খাইতাম না,
কোনো হইব না, এক ঠান্ডা বরফ পানি ছাড়া আর কিছু
আর কিছু যাইতেছে না।
যাচ্ছে না।
এই গরমে তোর আবার জ্বর আনবো।
হ্যাঁ অসুস্থ বই।
এই যে ঠান্ডা পানি খাওয়া খাইতেছে না, হেদা মুখে দা চোখে দা দিতেছে আলি।
যেটি বেশি নরম পচা পচা ওইটি ফেলাই দিও।
আচ্ছা খুকি, এক বালতি রেখে দিই ইয়ার লেগে।
যাও তুমি হ্যাপির সাথে যাও, মানু নিয়ে যাও। Happy happy. আলি ইয়ে কোথায়? ও ওইদিকে। আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি, আচার দিতে পারিনি, অনেকগুলো প্লাম তো, আর সবাই টায়ার্ড খেয়ে দেয়ে এত গরমে, সেজন্য আগামীকালকে আচার দিব আর কি আমের, কারণ অনেকগুলো প্লাম, কিছু ফ্রোজেন করব আর কিছু আচার দিব, তারপর নুহাসের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে বন্টন করবে, কারণ তার কাছে এতই মজা লাগছে সে অ্যাডভার্টাইজ করতেছে। রেডি?
আর কিছু আছে?
না।
বসায়।
লন্ডনে থাকে আর গ্রিন স্ট্রিট যায়নি, মানে আমাদের বাংলা পাড়া এটা আর কি, আমরা বাংলা পাড়া বলি। এখানে গেলে সব বাঙালিদের আনাগোনা, বাংলা কথা, সবকিছু বাঙালি সব, তারপর বিয়ের শপিং, ঈদের শপিং, সবকিছু কিন্তু বাঙালি পাড়াতেই হয়। তো ওইখানে আসলে যায়নি এমন কেউ নেই, আর এখানে না গেলে মনে হয় যে পেট ভরে না। আমাদের তো এভরি উইকে যেতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।